জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম এবং হিমির এই নাটকটা খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। আশা করি আপনারা দেখলে খুবই ভালো লাগবে, আপনাদের মন ভালো হয়ে যাবে। দেখুন নাটকটা।
আমার সঙ্গে এরকম কিসের জন্য করা হচ্ছে?
দেখো একমত, তোমার বাপ মা কেউ নাই। এক কথায় কওয়া যায় যে তুমি একটা গার্জেন ছাড়া মানুষ। তোমার কথার উপর বিশ্বাস করে আমি আমার মেয়েটা তোমার হাতে তুলে দিছিলাম না?
কথা সত্য
তুমি তুমি সেই বিশ্বাসের এম্বা করে যে 12টা বাজাবে সেটা আমি কল্পনাও করি নাই।
আব্বা, আপনি কিন্তু কথা ক্লিয়ার করতেছেন না, আমি কিন্তু এখনো বুঝতে পারতেছি না যে আসলে আমার অপরাধটা কোথায়।
বুঝতে চাও না?
না না,
বুঝতে চাও না? এই বিয়ের সময় তুমি কি কইছিলে?
আমি বলেছিলাম যে আপনার মেয়ের সঙ্গে আমি কোনোদিন খারাপ ব্যবহার করবো না, আমরা মিলেমিশে থাকবো। আমরা কিন্তু মিলেমিশেই আছি, খারাপ ব্যবহার করা আমার পক্ষে তো সম্ভবই না আপনার মেয়ের সঙ্গে। কি আমি মিছে কথা করছি আমি?
এই তুমি তো আসল কথাই আসতে চাও না। তুমি বিয়ের সময় কইছিলে যে আমার পাসপোর্ট ভিসা সব রেডি, বিয়ের পরেই আমি বিদেশ চলে যাব। কিন্তু তোমার তো বিদেশ যাওয়ার কোনো গরিবঙ্গি নাই, বিদেশ যাচ্ছ না কেন?
এ বাবা রে, সেই অফিসের তো আমি আইছি মাত্র। এটা তো মাথা ঠান্ডা করে একটু শুনতে হবে, এ নিয়ে আলোচনা করতে হবে। তুমি পোলাও সরাই দাও, পোলাও সরাই দাও।
পোলাও মুলাও কিছু লাগবে না রে, আমরা পোলাও খাইবে আসি নাই। হ্যাঁ, তোমার সাথে এ ব্যাপারে কোনো রকম আর আলোচনাই হবে না। এই স্যার, এই স্যার, ধ্যান স্যার,
এই আব্বা কি করছে এগুলো?
আমারও তো একই কথা, তার কথার কোনো ঠিক নাই, তার লগে আর যাই হোক সংসার করে যাইবে নে। উকিলের কাছে যায় কাগজ পাঠা দিবানে, সই করে দিও। আব্বা চলো।
ওরে আল্লাহ রে, কি করছে, কিসের জন্য এসব কথা করছো?
এই মন্ডল, এই ধ্যান ছাড়তেছিস জন্য ধ্যান স্যার,
কি হয়েছে? আমার অপরাধ কি?
ধ্যান ছাড়া।
আরে কে এমন ডলে এ তোর পায়ে ধরি ভাই, ভ্যান থামা, ভ্যান থামা।
এই তুই যা।
তুমি পাগল হইছো, আমি ওর সামনে যাবো কিসের জন্য?
মেলা গরম পড়েছে আব্বা, আপনাদের এদিকে 2-4 দিনে কি বৃষ্টি হয়েছে?
আচ্ছা, তুমি কি আমার বাড়ির উপরে আবহাওয়া নিয়ে আলোচনা করবে আইসাও?
না আব্বা, কি করছেন আপনি? আসলে কথা শুরুতে এরকম কথা ক্ষতি হয়, মানে ব্রিটিশদের সঙ্গে আপনি যদি ডাইরেক্ট কথা বলেন মাইন্ড করে বসবেন। যাই হোক, আমি আইসি তো একটা খুব সুখবর নিয়ে।
দেখো, সুখবর কও আর কুখবর কও, তোমার সাথে কোনো রকম আলোচনা করতে আমরা রাজি নাই, আমাদের সে সময় নাই। তুমি এখন যাও, কোনো রকম ভেজাল না করে আমার বাড়ির সীমানা ছাড়ো তো, যাও।
ওরে আব্বারে, আপনি হচ্ছেন আব্বা, আমার বউয়ের বাপ, সেটা আমার মনে রাখতে হবে না। কথা নাই বার্তা নাই, আপনি এরকম করে কথা করছেন। আচ্ছা বুঝেছি, মেজাজ গরম আছে, মানুষের মেজাজ গরম থাকতেই পারে। সুখবর আসলেই একটা আছে, অসুবিধা নেই। আমি জলির সুখবরটা দিচ্ছি, আপনি ওতে শুনিয়ে নেবেন। নেই কি হলো আব্বা, আপনি একটা আব্বা হঠাৎ করে দারোয়ান হয়ে গেলেন, কি হয়েছে আব্বা?
তুমি কি আমার সহজ কথা বুঝতে পারতে চাও?
আমার বউ রয়েছে ভেতরে, হ্যাঁ আমি আমার বউরে ফেলায় চলে যাবো? আমার যদি জাতি হয় আমার বউ নিয়ে তারপর যাবো।
আমার বউ নিয়ে তারপরে যাবো এখানে। এই মামার বাড়ি আবদার পাইছো না? তুমি যাবে না? তোমার কথা ছিল বিয়ের পরে তুমি বিদেশ যাবে, তা তখন তুমি যাও নাই। আমার মেয়ে তোমার সাথে আর কোনো জায়গায় যাবি না, তুমি যাও। আমার এটা একটা পরিষ্কার কথা, যাও।
আপনি পরিষ্কার করলেই তো আর পরিষ্কার হচ্ছে না, প্রচুর ময়লা থাইকে যাচ্ছে। আমার বউ ঘরের মধ্যেই আছে, আমি সেই বউ নিয়েই যাব।
বললাম তো, তোমার বউ তোমার সাথে আর দেখা করবি না, মানে জলি আর তোমার সামনে আসবি না, যাও।
ওরে আল্লাহর, দেখেন আব্বা, আমি সেই ক্ষমতা কিন্তু জলিরে দেখতেছি রে, আমার কিন্তু ভাল লাগছে, সেরকম তো লাগতেছে, মনে হচ্ছে পড়ে যাবো।
আমার খাবারটা আমি এখন পর্যন্ত খাইনি, তুমি নাও খাইয়ে ফেলাও, খাইয়ে যাও।
তাহলে তুমি
আমি পরে খাইনি মনে, খাও।
ঘরে ভাত আছে?
থাকবে না কিসের জন্য? আমার আব্বা গরিব নাকি?